চল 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 উর্ধ কগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কে নাই ভয় ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে হবে জয় ওরে নইলে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে আর বোনের খুনে পেছন হারা শোকের মেছে চলবে কতকাল ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা। চেতন হারা মানুষ তো দিচ্ছে ইসলাম চল রে চল নতুন সকাল আনতে হবে ডেকোনা মা পিছু দানব গোল চোখ রাঙালে হবে না নিচু তোমার কোলে ফিরবো মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয়ে আমাদের জীবনে